সাল্লাল্লাহু সংগ্রামী জীবন থেকে যে মূল্যবান আলোচনা আমাদেরকে করে শুনিয়েছেন, এজন্য মোবারকবাদ জানাচ্ছি। তার দীর্ঘায়ু, উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করছি। মহান রবের কাছে দোয়া করছি যেন বিশ্বময় নির্ভীক সৈনিক হিসেবে কোরআনের দাওয়াতকে ছড়িয়ে দিতে পারেন। সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আমাদের সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আমাদের প্রধান মেহমান আমাদের সামনে এসে আসন গ্রহণ করেছেন। যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সকলকে প্যান্ডেলের মাঠে এসে বসার জন্য বিনীত অনুরোধ করছি। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, পিছনে কাগজ বিছিয়ে দেওয়া হয়েছে, আপনাদের বসার সুব্যবস্থা রয়েছে। যারা চারপাশে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে প্যান্ডেলে এসে বসার জন্য বিনীত অনুরোধ করছি। সংগ্রামী ইসলাম প্রিয় তাওহীদি জনতা, এই পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী কুতুবিয়া ইউনিয়নের আমির মাওলানা মুফতি মোহাম্মদ নুরুল কারীম। তবে সভাপতির বক্তব্য শেষ করলেই আমাদের প্রধান অতিথি তার আলোচনা শুরু করবেন।
الكريم، أما بعد। সম্মানিত দ্বীনি ভাইরা, উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম ইসলামী স্কলার, নন্দিত মুফাসসির কোরআন জনাব আল্লামা তারিক মুনাওয়ার, উপস্থিত রয়েছেন ডক্টর আবুল কালাম আজাদ আজহারি সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বুরহানুদ্দিন উপজেলা সংগ্রামী আমির মাওলানা মাকসুদুর রহমান, এছাড়াও Bhola জেলার বিভিন্ন স্তরের জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের পুলিশ প্রশাসনের ভাইরা, ডিএসবি, এনএসআই, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই বিশাল তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন সম্মানিত ভাইরা, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার আজকের আলোচনার প্রথমেই আপনাদের কাছ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আজকের এই আয়োজনকে অনুরোধ জানাচ্ছি। যেহেতু এই আয়োজনের গুরু দায়িত্বভার আমাকে অনিচ্ছা থাকা সত্ত্বেও পালন করতে হয়েছে। আপনারা জানেন, একটি সাংগঠনিক দলের নিয়ম হলো, একটি ওয়ার্ডের যদি কোনো সমাবেশ হয়, সেখানে ওয়ার্ড সভাপতি সভাপতিত্ব করতে হয়। একটি ইউনিয়নের উদ্যোগে যদি সমাবেশ হয়, ইউনিয়ন সভাপতি সেই সমাবেশের সভাপতিত্ব করতে হয়। আমার এই কুতুবা ইউনিয়ন থেকে শুরু করে মানিকারহাটের অঞ্চলে আমার চেয়ে হাজার যোগ্যতা সম্পন্ন ব্যক্তিবর্গ রয়েছিলেন, যারা এখানে আজকের সভাপতিত্ব করার মতো যোগ্যতা সম্পন্ন ছিলেন, কিন্তু সাংগঠনিক আনুগত্যের কারণে আমাকে এই গুরু দায়িত্ব পালন করতে হয়েছে। আপনাদের সকলকে এই সভাপতির দায়িত্বটি আমার কাঁধে তুলে দেওয়ার জন্য আপনাদের সকলকে এই বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই বিশাল আয়োজনে সম্মানিত আয়োজক।